উনি ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে গিয়ে কি করলেন? এত ফোর্স নিয়ে আসলেন যেন ইন্ডিয়া বাংলাদেশের যুদ্ধ চলছে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ। এই ভয়টা কেন? আমরা তো এখানে শান্তি শৃঙ্খলা হিসেবে অবস্থান বিক্ষোভে বসেছিলাম। আমরা তো এখানে কোনো রকম ভাঙচুর করতে আসিনি। যখন আসবো তখন বলে বলেই আসবো, না বলে আসবো না। এরকম চোরচামারি করে অভ্যাস আমাদের নেই। তাই বলি বন্ধু, আজকে দীর্ঘ সময় ধরে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে। এই অবস্থান বিক্ষোভে উপস্থিত আছেন আমাদের 5 নম্বর মণ্ডলের সভাপতি সম্মানীয় কালিদাস মহাশয়, উপস্থিত আছেন 4 নম্বর মণ্ডলের সভাপতি সঞ্জয় ছেত্রী মহাশয়, উপস্থিত আছেন 1 নম্বর মণ্ডলের সভাপতি কালিদাস মহাশয় এবং আমাদের এই মণ্ডলের এবং এই ব্লকের যারা নেতৃত্ব তারাই আজকে এসেছে। সাধারণ আমাদের কর্মী সমর্থক তারা কিন্তু আজকে আসেনি। এরকম ভাবার বিষয় নাই যে আজকে যে লোক আছে সেই লোকই আমাদের সংগঠন। আমাদের সংগঠন কি, আগামী দিনে আমরা আন্দোলনের মাধ্যমে আমরা বুঝিয়ে দেব বন্ধু। তাই বলি যে আগামী দিন আমাদের আন্দোলন কি রূপ নিবে সেটা আপনারা বুঝতে পারবেন। তখন পশ্চিমবঙ্গের পুলিশ যেরকম আজকে কলকাতার যে অবস্থা, গতকাল আমরা দেখলাম যে বিনোদ গোয়েলের কি অবস্থা আমরা দেখলাম যে উনি লোহার কপাট লাগিয়ে রেখেছেন, জুনিয়র ডাক্তাররা ঢুকবে, ওখানে কথা বলবে ওনাদের সামনে, এবং শিরদাঁড়াটাকে প্রতীক শিরদাঁড়া নিয়ে গিয়েছিলেন ভিতরে কথা বলার জন্য, কিন্তু দেখলাম কি লোহার কপাট দিয়ে সেখানে আটকে রাখা হলো। সারা রাত তারা আন্দোলন করলেন এবং আন্দোলনের মাঝখানে আমরা দেখলাম অনেক কিছু অশান্তি ঘটনা ঘটেছে এবং পরবর্তী সময়ে সকালে আমরা দেখলাম এই লৌহ কপাট খুলে দেওয়া হলো। বাধ্য হলেন পুলিশেরা, পুলিশেরা বাধ্য হলেন লৌহ কপাট খুলে দিয়ে আগামী এই তাদের আন্দোলনকে ভিতরে যে প্রবেশ করতে। এবং তাদের যে দাবি ছিল, সেই তিনটা দাবি ছিল, তিনটা দাবির মধ্যে তারা একটা পূরণ করেছে, আরো দুটা দাবি আছে। তার মধ্যে বিনোদ গোয়েলের পদত্যাগের দাবি আছে, সেই দাবি কিন্তু তারা ছাড়েনি। এবং পুলিশ মন্ত্রী যে আছে আমাদের পশ্চিমবঙ্গে, যে স্বাস্থ্যমন্ত্রী যে আছে, সেই লোক একই লোক, তার নাম মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ যতক্ষণ আমরা পাবো না, আমাদের কিন্তু আন্দোলন এবং কর্মসূচি চলবেই। কারণ বন্ধু বলতে চাই যে এই আন্দোলন আমাদের পার্টির আন্দোলন নয়, এই আন্দোলন আমাদের ভারতীয় জনতা পার্টির আন্দোলন নয়, এই আন্দোলন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ মা বোনেদের ইজ্জতের আন্দোলন।
এই ইজ্জত বাঁচাতে গেলে, এই ধর্ষণের ইজ্জত বাঁচাতে গেলে আমাদের এই মা বোনদের সম্মানার্থে আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে ব্লকে আজকে আমরা বসেছি। আগামী দিন আমরা প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে আমরা বসবো এবং আমরা দেখিয়ে দিব যে আমাদের আন্দোলন কোথা থেকে কোথায় যায় এবং বাধ্য করব, বাধ্য করব মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে। কারণ পশ্চিমবঙ্গের যা অবস্থা, এই অবস্থা থাকতে পারে না। আমরা 2011 সালে যখন ভোট দিয়েছিলাম, তখন আমরা এই দিনটা দেখার জন্য ভোট দেইনি যে পশ্চিমবঙ্গে আজকে ধর্ষণে 1 নম্বর হয়ে গেছে। উনি বলেন মণিপুর, উনি বলেন ইউপি, উনি বলেন রাজস্থান, উনি বলেন পাঞ্জাব। আরে বাবা, নিজের ঘরটা আগে দেখো।